সবাই ভালো আছেন। তো চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে। আমার প্রায় দেখতে দেখতে উনিশ হাজার সাবস্ক্রাইবার কাছাকাছি চলে আসলো, সব আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। হ্যালো ভিউয়ার্স, আশা করি এভাবে প্রতিটা সময় আসলে অনেকেই যতজন আমাকে নতুনরা বলেন যে ভাই সাপোর্ট করেন এসে, আমি ওদেরকে রিপ্লাই দিই, ওদের কমেন্ট রিপ্লাই দিই এবং কি ওদের আইডিটা ঘুরে আসি। যতজন বলছে আমি ততজনকে দিচ্ছি। আর বেশিরভাগ হচ্ছে যে যেমন ফেসবুকে সাপোর্ট বেশি প্রয়োজন, ইউটিউব তেমনটা চলে না, ইউটিউব হয়তো বা বাংলাদেশে কম চালায়। দেখা যাচ্ছে যে আমার ভিউগুলো আসে, কানেক্ট হয়, এগুলো বাংলাদেশে একদম কম, সবচেয়ে ইন্ডিয়ান বেশি। Thank you all best ইন্ডিয়ার বিগ ফ্যান। ইন্ডিয়া ইন্ডিয়ার মানুষ দেখা যাচ্ছে ইউটিউব ব্যবহার করে, ওখানে ওরাই ভিউ, ওদের থেকে ভিউটা একটু বেশি আসে। যেমন ইন্ডিয়া, বাংলাদেশ অ্যান্ড নেপাল, এই তিনটা রাষ্ট্রে আমার ভিডিওগুলো বেশি দেখে, তিনটা রাষ্ট্রে আমার সাবস্ক্রাইবার বেশি আছে। তো তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত অপরিচিত মানুষ তারপরও এত সাপোর্ট করার জন্য। আসলে আঠারো হাজার সাবস্ক্রাইবার, আঠারো হাজার সাবস্ক্রাইবার হতে আমার প্রায় অনেক সময় লেগেছে, যা বলার অনেক কষ্টের ব্যাপার, তা সব আপনাদের ভালোবাসা পাওয়া গেছে। তো আশা করি এরকম সবসময় প্রতি চ্যানেল আছে, যেমন সবসময় দেখবেন, কয়েকদিন পর হলো কয়েকদিন পর পর দেখবেন যে চ্যানেল আছে, সে ভালো লাগলে আসবো লাইভে, কখন আসি তা ঠিক নেই, কিন্তু যদি ভালোবাসা পাই সবসময় আপনাদের ইনশাল্লাহ সবসময় পাশে পাবেন। আর হলো যে আঠারো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সব আপনাদের অবদান। আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন। আসলে কেউ কমেন্টে জানাবেন অবশ্যই যে আমার ভিডিও কোয়ালিটি আস্তে আস্তে যত চাচ্ছে যে ভিডিও কোয়ালিটিটা ভালো করার জন্য। দেখা যাচ্ছে যে আগে প্রথম যেহেতু ভিডিও আপলোড করতাম তখন দেখা যাচ্ছে যে ভিডিও কোয়ালিটি ভালো ছিল না, এত কিছু বুঝতাম না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করে ভিডিওটা প্রায় তিন একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। একটা যখন ভিডিও তৈরি করতে প্রথম আমি তিনটা অ্যাপস ব্যবহার করি। ওখানে ক্যাপকাট আসছে, ক্যাপকাট থেকে দুইবার ক্যাপকাট থেকে দুইবার ইউজ করা হয়। তারপরে আরও বিভিন্ন ধরনের রিমুভ আসছে, যা প্রেস একটু ইমপ্রেশন আপনার প্রেস ফাটবে না ওরকম কিছু আছে, বুঝছেন ভাইয়া? প্রেস ফাটবে না। আর হচ্ছে যে ইয়া ওই আরেকটা আছে রিমুভ করা সাধারণ, ও সাধারণ রিমুভ ওইটাও আছে, ওইটা দিয়ে ইয়া করে দিয়েন। হ্যাঁ, আপনি ইয়ার ভিতরে ঢোকেন, এই যে ডাইন পাশে। আচ্ছা, থ্রি ডট ক্লিক করেন, থ্রি ডটে। হ্যাঁ, তো অনেকদিন পর লাইভে এসেছি, অনেকে ওর সাথে পরিচিত নাই, বেশিরভাগ হচ্ছে যে ইউটিউবে কারোর সাথে পরিচিত নাই, জাস্ট দু তিনজনের সাথে পরিচিত আছে, তারা লাইনে থাকে কিনা জানি না। তো অবশ্যই যদি থাকেন অবশ্যই কমেন্ট করবেন। দারাজ থেকে কল দিয়েছে, আমার একটা অর্ডার আসছে, অর্ডার গেঞ্জিটা কালকে আসছে, এখন আবার আরেকটা অর্ডার করছে ওর গেঞ্জিটা আনার জন্য। তো বলতে চাচ্ছে যে আঠারো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, কিন্তু ভিডিও ভিউ আসছে না, এটা হচ্ছে দুঃখের বিষয়। কারণ ভিউ একদম স্লো আসে, যা ভিউ কিছুটা আসে আমাদের বাংলাদেশি কম আসে, বেশিরভাগ আমার ইন্ডিয়ান ভাইয়েরা, ইন্ডিয়ান কন্টেন্ট ওরাই বেশি তৈরি করে, ওরাই সবসময় ইউটিউবে থাকে। আর দেখা যায় আমার বাংলাদেশে বেশিরভাগ মানুষ থাকে যে ইউটিউব, টিকটক অ্যান্ড ফেসবুকে বেশিরভাগ থাকে। তার জন্য দেখা যাচ্ছে যে বাংলাদেশে ইউটিউবে একটু কম ব্যবহার, তাই শর্ট ভিডিও তেমনটা দেখি না। তো এখানে যদি পুরাতন কেউ বড় ভাই থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে আমাকে আপনাদের কাছ থেকে কিছু হেল্প হবে নেওয়ার চেষ্টা করব, কারণ আপনাদের অনুসরণ করি আমি চলতি। আমার কথাটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, কারণ কমেন্ট দেখছি না, সবাই এসে আবার চলে যাচ্ছে। আর সমস্যা নেই, আমি বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ লাইভ করে চলে যাব। দেখবো যে কি কিছুটা হ্যাঁ, কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেন, আগে তো হ্যাশট্যাগ নয়, কিছু ট্যাগ ব্যবহার করা হয়েছে, দেখি কিছু মানুষ আসে কিনা। এসে সবাই কমেন্ট করে যাবেন, সবার সাথে সবাই পরিচিত হয়ে যাবেন।
ওই ভিডিও রিলস ভিডিও তো দেখা যাচ্ছে তো তো কি সুন্দর পরিষ্কার, কিন্তু এখন এসে দেখে যান কতটা পরিষ্কার আছে। তা একদম মোটেও কালো। তারপর কিছুটা দুই তিনটা অ্যাপস ব্যবহার করে দুই তিনটা অ্যাপস ব্যবহার করে দেখা যাচ্ছে ভিডিও রিমুভ করে একদম ক্লিয়ার করে ফেলি যাতে সুন্দর দেখা যায়। একশো আঠারো কে একশো আঠারো কে ভিতরে যদি একশো আঠারো কে ভিতরে যদি বিশ তিরিশ জন মানুষ থাকে, পঞ্চাশ একশো জন মানুষ থাকে, তাহলে আমার মাত্র আঠারো হাজারে কিছুই না। এটা আমি নর্মাল মানুষ আসবে যাবে, এটাই হচ্ছে যে তাদের অনলাইনে পরিচিত। ভালো লাগলে আসবে, ভালো লাগলে আসবে না। কার সাপোর্ট প্রয়োজনে আসলে সাপোর্ট নিয়ে যাবে। আট মিনিট হয়েছে, সো thank you. Best. আমি বেশিক্ষণ থাকবো না, কারেন্ট চলে গেলে আবার চলে যায়, কারেন্ট অত প্রবলেম। জাস্ট দেখতে আসছি কীরকম চ্যানেলটা কিছু কোনো সমস্যা আছে কিনা। কয়েকদিন আগে লাইভ করতে এসেছি, দেখলাম যে চ্যানেলের সমস্যা হয়েছে, তার জন্য করিনি। তো ওই সমস্যাটা সলভ হয়েছে কিনা তার জন্য তা দেখার জন্য চলে আসলাম।
হ্যাঁ, কালেকশন আছে, এটা তো কাটিয়ে গেছে, ঠিক আসেনি।
ওই এটা সাইকেল কেন কাটবে
এটা অল্প কতক্ষণ নয় চলে যেত।
আর না বারে যাইতে না কেন সাইকেল
ফেসবুকে এটা আইতো না, এটা সামনে যে সময় টিপ দিয়ে আসে, না হলে চলে যায়।
আচ্ছা ফেসবুকে তো চাই সে কে জানে। হ্যাঁ
হুম, আবার কল দিচ্ছে, যদি কল দেবো মানে গেঞ্জির অর্ডার দিছি তো, লোন নাইলেই কল দেয়।
হুম গেঞ্জি
আনুম না,
কথা কল
এই এইটা আনছি, মানে ওদিনকে দুইটা আনছি তো একটা দিয়েছি।
ও বাবা কত কিছু
আর কি করার।
এই যে সামনে মাসি তো কল কারা ফেসবুকে করে অনলাইনে।
হুম, হ্যাঁ, অনলাইনে।
আল্লাহ রে কোনায় যাইতা কোন দেশে যাইয়া ও পা ব্যথা করে আই যায় আর হো আর
এগিয়ে যাও ভাই, আমরা আছি আপনার পাশে। ইন্না লিল্লাহ। রাকিব ভাই, তুমি এই সময় কোথায় থেকে আসলা? কেমন আছো রাকিব ভাই? তোমার সাথে আমার ইউটিউবে অ্যাড আসছে কবে থেকে বুঝলাম না। কি অবস্থা রাকিব, কোনায় আছিস? আসলাম মানে ইউটিউবে একটু সমস্যা হয়েছে, সমস্যাটা গেছে কিনা ওটা দেখার জন্য আসলাম লাইভে। ভাবি কেমন আছে, আপনি নিজে কেমন আছে? দেখলাম এখন নিয়মিত কন্টেন্ট তৈরি করস, ওই তোর সাথে অ্যাড হওয়ার পর থেকে ফেসবুকেও দেখছি নিয়মিত কন্টেন্ট তৈরি করস। আমার কিছুটা সমস্যা হয়েছে, সমস্যার কারণে আমি আসলাম যে এই সমস্যার সমাধান হয়েছে কিনা ওটা দেখার জন্য। তো আসছে যেমন কতক্ষণ লাইভ করে যায় এটাই ভাবলাম। তোমার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে? জি জি অবশ্যই হয়েছে। মনিটাইজেশন ডান, এত বড় চ্যানেল মনিটাইজেশন হবে না কোনো কথা। মনিটাইজেশন হয়েছে প্রায় দেড় মাস হয়েছে।
আর আমাদের যে ভিউ, ওই ভিউ দিয়ে ডলার ইনকাম করা অনেক কষ্টকর হবে, সমস্যা নেই। ভিউ দিয়ে ইনকাম করতে অনেক কষ্টকর হবে, ভিউ লাগবে অনেক বেশি, বাট ভিউ হচ্ছে না। আর আজকে থেকে, আজকে ল্যাবে চাকরি ছাড়া দিলাম, আজকে লাস্ট ডিউটি, চলে যাবো। কালকেও ইয়া তোর কি তো জাহিদ স্যারেরও বলছিলাম, তুই যাওয়ার পর থেকে জাহিদ স্যারের মাঝে মধ্যে তো কাজ করে দিতে হয়, আমি নাম্বার নিচে কদিন বাদে বাদে কল দেয়, আমাদের সাপোর্ট দিও, সাপোর্ট দিও চাই। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। প্রতিদিন কি ভিডিও আপলোড করস? আমি তো প্রতিদিন দৈনিক বড় ভিডিও আপলোড দিই একটা, আর ছোট ভিডিও আপলোড দিই তিনটা। দিন দিন আপলোড কমাচ্ছি, আরও আস্তে আস্তে কম দেবো, যত ভিডিও ভিউ বেশি হবে, ভিউ যত বেশি হবে তত ভিডিও কম দিই আমি, কারণ আপনারা হলো ফেসবুক সেলিব্রিটি, ইউটিউব সেলিব্রিটি, এখন থেকে সবসময় ভিডিও আপলোড দিব। আচ্ছা ঠিক আছে। ছয়জন আছে, কারো কমেন্ট দেখতেছি না। আমার এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান মানুষের অনেক দেখা যাচ্ছে বেশি। Mother Khan, hi, how are you? Thank you all YouTube live at me. Your real name please. আর অবশ্যই যদি ইউটিউব চ্যানেলে কাজ করে থাকেন অবশ্যই বলবেন ইনশাল্লাহ, আর এটা ঘুরে আসবো। রাকিবের সাথে তো ইয়া ইয়া করা আছে, সমস্যা নাই, তোর সাথে তো সাবস্ক্রাইব করা আছে। হ্যাঁ আমি তো করছি প্রায় অনেক অনেক বছর ধরে কাজ করতে চাচ্ছি। তারপরে দেখা যাচ্ছে যে ইউটিউবে তেমনটা পরিশ্রম করিনি। ইউটিউবে আসছে, কাজ শুরু হয়েছে প্রায় এক মাসও হয় নাই, এক বছরও হয় নাই। তো যা কষ্ট বেশিরভাগ হয়েছে ফেসবুক পেজে হয়েছে, যা ওটার কষ্টের পরে শত হাজার টাকা পাওয়ার পরে ওটাও শেষ, বাদ করে দিয়েছি। যা যেরকম একটা কপিরাইট আছে, আসার পর থেকে কাজ করা বাদ করে দিয়েছি।
এখন চালাচ্ছি ইউটিউব দেখি। ইউটিউবে তেমনটা কষ্টকর না।
ভিতরে ভিতরে বাইরে কেন যেখানে যেখানে
হুম, আচ্ছা, কোনো একটা কাজ হলো না।
এটাই তো কথা। আমি তো রাত্রে কইছি এক।
আমার ডিউটি হচ্ছে যে প্যাথোলজি, প্যাথোলজি ব্লাড কালেকশন করা। এখন আর হাসপাতালে যাওয়া হয় না। আজকে কোনো রোগী নেই, বসে আছি, কোনো কাজ নেই। জহির ভাই না, জহির ভাই তো আমাদের এখান থেকে চলে গেছে, ওনাকে বাদ করে দিয়েছে তো। জহির ভাইকে বাদ করে দিয়েছে। জহির ভাই পুরা কমলনগর আউট, ওনাকে ঢাকা ট্রান্সফার করেছে। এমন ইয়া করছে উনি প্রত্যেক ল্যাবের, বিশেষ করে আমাদের ল্যাবের নামে কিছু বদনাম করে দিয়ে গেছে চাকরি বাদ করার পর থেকে। তারপরে ওনাকে এমন ইয়া করছে দল থেকে যে উনি পুরো কমলনগর লক্ষ্মীপুরের ভিতরে কোনো চাকরি পাবে না, তার জন্য উনি ঢাকা চলে গেছে। ওনার বদলে আমাদের এখানে রংপুরের আরেকজন নতুন আসছে টেকনোলজিস্ট। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি হাই লিখে কোথায় চলে গেছেন ভাই, কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ জানাবেন। Thank you Dhaka থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যদি ইউটিউব চ্যানেলে কাজ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবো। এটা থেকে ভাই কি সবসময় ভিডিও আপলোড করেন? আচ্ছা, আমি তারপর থেকে আপনাকে মেসেজের উত্তর দিছিলাম, বাট কোনো অ্যান্সার আসছিল না। Thank you ভাই আমার আইডিতে যুক্ত হওয়ার জন্য। কারণ বেশিরভাগ মানুষ এখানে অ্যাক্টিভ থাকে না, শুধু ভিডিও টেনে দিয়ে চলে যায়, ভিডিও দেখে দেখে চলে যায়। ওটা জানি পুরো রিলস ভিডিওর পাশে এখন শুধু লাইভটা লেখার কোনো পাশে নেই, এই জন্য।
তো ভাইয়া কি করেন একটু জানাবেন, কাজ করেন নাকি কোনো? All the alliance the community guideline is of Astron this here. Thank you. আচ্ছা রাকিব ঠিক আছে, তুই যা এখন, তোর চ্যানেলটা ঘুরে আসবো। আমাকেও দুইজনে নক দিচ্ছিল, দুইজনে নক দিয়ে বলতেছে আমার চ্যানেলের লিঙ্কটা দেওয়ার জন্য। তো আমি লিঙ্ক শেয়ার করি না, কারণ লিঙ্ক শেয়ার করলে সমস্যা হয়। বাট যদি স্ক্রিনশট দেই, স্ক্রিনশট এর মাধ্যমেই করা যাবে। আচ্ছা thank you, thank you বোন লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আপু কি চ্যানেলে কাজ করেন? যদি কাজ করেন অবশ্যই বলবেন, তাহলে ইনশাল্লাহ আপনার চ্যানেলটা ঘুরে আসবো, ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে আসবো। কারণ ইউটিউবে শেয়ারটা করব কোন জায়গায় ওঠেই বুঝে পাচ্ছি না। শেয়ার হয়তো বা হোয়াটসঅ্যাপ আছে, কিছু ভালো লাগলে হোয়াটসঅ্যাপে ভিডিও শেয়ার করা হয়, আর না হলে বিভিন্ন বন্ধুকে মেনশন দেওয়া হয়, এটাই। আমার ইন্ডিয়ান কিছু ভাইয়েরা আসছিল, মনে হয় চলে গেছে, কারণ আমার সাথে অ্যাক্টিভ বেশিরভাগ দেখা যাচ্ছে যে আমার ভিডিও যে কোয়ালিটি ভিডিওর ভিউটা দেখলে দেখা যাচ্ছে আমার যে আমার ভিডিওটা দেখে বেশি ইন্ডিয়ান মানুষ, তো ইন্ডিয়ান থেকে মানুষ বেশি আমার ভিডিও ভিউ আসে। মা বাংলাদেশ দ্বিতীয়, এবং কি একটা আছে নেপাল, নেপাল কান্ট্রি তিনটার মানুষ আমার ভিডিওটা বেশি দেখা হয়। M D Iqbal Hossain, thank you Iqbal. তোর না পরীক্ষা চলে, পরীক্ষা দিতি না? ল্যাবে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ বন্ধু। সবাই একটু কমেন্ট করুন, আছেন ছয়জন। আরে আগে যে সময় চ্যানেলটা ছোট ছিল, প্রায় দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইবার ছিল, তখন ছিল আমার চ্যানেলে দুইশো তিনশো লোক যুক্ত হতো। কিন্তু এখন আঠারো হাজার মানুষ, কিন্তু তারপর দেখা যাচ্ছে যে দশজন পাঁচ দশজন নিয়ে লাইভ করতে হয়। দুঃখের বিষয়, সমস্যা নাই, ইনশাল্লাহ একদিন হবেই।
আপু কি চলে গেছেন? কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন, বের হয়ে যাব। কত মিনিট হয়েছে? তেইশ মিনিট, তিরিশ মিনিট লাইভ করে বেঁধে বের হয়ে যাব। কারণ দেখা যাচ্ছে যে অনেকে ইউটিউবে শুধু লাইভে থাকে, কারণ ওরা লাইভে থাকে ওদের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ওয়াচ টাইমটা পূর্ণ করার জন্য। আমি বেশি লাইভ করি নাই, ফার্স্ট কয়েকদিন করছিলাম, তারপর অনেক বাদ করে দিয়েছি রমজানের পর থেকে, তেমনটা লাইভ করিনি। ওরা লাইভ করে তেমনটা শুধু ওদের বি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হওয়ার জন্য। আর আমাদের তো আর অনেকে যদি শর্ট ভিডিও ভাইরাল থাকে তাহলে ওয়াচ টাইমটা পূর্ণ করতে বেশি দিনও লাগে না, আর বড় ভিডিও দিয়ে ওয়াচ টাইম পূর্ণ করতে বেশি দিন লাগে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় লেগে যায়। আর হচ্ছে যে শর্ট ভিডিওর ওয়াচ টাইম দেখা যাচ্ছে যে শর্ট ভিডিও ভিডিও ভিউ না হলে তারপরে ফেসবুকের মতো ভিডিওটা মাইনাস হয়ে যায়, ভিউটা কেটে নিয়ে যায়। আর যেটা হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ওটা দেখা যাচ্ছে যে ওটা আপনি এক বছরে যত দেখছেন তারপরের বছরে যদি দেখেন ওই সেম ততটুকুই থাকবে, কিন্তু ওয়াচ টাইম কাটবে না। আচ্ছা, আর মাত্র পাঁচ মিনিট আছে, সবাই একটু লাইক কমেন্ট করবেন, একটা লাইকও পরে নেই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে যেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
সবাই সবার মাঝে আইডিটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একজন একজনকে সাপোর্ট করবেন। এটা হচ্ছে সবার কাছে সবার প্রত্যাশা। সবাই দেখা যাচ্ছে ফেসবুকে হচ্ছে যে এক নিয়ম নেই, ফেসবুকে হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি ফুল ভিডিও না দেখে যদি কমেন্ট করেন ওখানে সমস্যা হয়। তো সেমভাবে এখানে হতে পারে, আপনি ফুল ভিডিও দেখে সবাই কমেন্ট করবেন, ভিডিও তো দেখেন তারপর কিছুটা কমেন্ট করে যাবেন, হয়তো এটা আপনার সময় ইয়ে হবে। কিন্তু আমরা তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে পাশে মোবাইল দুই তিনটা আছে, ওখান থেকেও দিয়ে আমি চালাতে পারি। কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে নেটওয়ার্ক নেটওয়ার্কটা একটু আবার সেটা নিয়েও প্রবলেম হয় যে আপনি ডাটা কোন কে কে ব্যবহার করে কে কে ব্যবহার করে আপনার ডাটাটা দেখছে, তারপরে এগুলা ম্যানেজ করে দেখা যাচ্ছে যে আইডিতে সমস্যা হয়, বিভিন্ন মাধ্যমে সমস্যা হয় যা বলার বাহির। Thank you, একজন ভাই একটা লাইক দিয়েছে, কে এই ভাগ্যবান ব্যক্তি একটু কমেন্ট করে জানাবেন, প্লিজ কমেন্ট করবেন। আমি চলে যাবো, আর মাত্র চার মিনিট আছি, অনেকক্ষণ লাইভ করছি। First thank you Yasin Arafat, Yasin Arafat thank you আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আরাফাত কি অবস্থা তোর? আচ্ছা, আমার এখানে দেখা যাচ্ছে যে পরিচিত যারা তারাই আসতেছে, অপরিচিত কাউ আসতেছে না। অপরিচিত আমাদের আছে মাদার্স খাতুন আপু একটা আসছে, ঢাকা থেকে যুক্ত হয়েছে, thank you আপুকে। আর আসছে আমাদের ফ্রেন্ড আর একটা, এখন রাকিব, আর একটা আসছে, হ্যাঁ খুশি স্ক্যান, খুশি খাতুন, খুশি আপু আপনি নি লাইক দিয়েছেন? আপনি কি লাইক দিয়েছেন নাকি এটা জানাবেন। আপনাকে দেখিনি, আপনি ওদিন আমার ইউটিউব ভিডিওতে কালকে মনে হয় ইউটিউব ভিডিওতে কমেন্ট করার পরে আপনি আপনাকে আমি ইমোতে নক দিয়েছি, আপনি মনে হয় ব্যাক দেন নাই প্রবলেমের কারণে। ও thank you আমার এতে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, কারণ আমি এতক্ষণ লাইভ থাকি না, বাস জাস্ট একটু সমস্যা হয়েছে, সমস্যাটা সমাধান করার জন্য লাইভে আসলাম, তো যার জন্য লাইভে আসলাম।
Why? Ten minute, মাত্র টেন মিনিট দেখা যাচ্ছে, বুঝতে পারলাম না। আচ্ছা, কেউ কি বলতে পারবেন? এখানে আমি দেখা যাচ্ছে যে লাইভ করেছি প্রায় টেন মিনিট, থার্টি মিনিট, ত্রিশ মিনিট, আর এখানে দেখা যাচ্ছে যে এগারো মিনিট হয়েছে। কোনো প্রবলেম আছে কিনা জানি না। মানে কারেন্টটা যাওয়ার পরে, ডাটা দেওয়ার পরে এই সমস্যা দেখা যাচ্ছে। আচ্ছা, যাই হোক, ভালো লাগে না, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো একদিন। হঠাৎ করে কোন দিন মন ভালো থাকে, কোন দিন আবার চলে আসি, আমি নিজেও বলতে পারি না। তো এ পর্যন্তই আজকের লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।